Hello everyone, welcome back to my channel. তোমাদেরকে আমি কথা দিয়েছিলাম তারাপীঠ থেকে ফেরার পরে যে তারাপীঠের কিছু ঘটনা তোমাদের কাছে আমি শেয়ার করব। হ্যাঁ, কিছু ঘটনা আমাকে আমার দর্শক বন্ধুরা তোমরাই পাঠিয়েছো, কিছু ঘটনা আমার সাথে ঘটেছে। আমি যেই হোটেলে ছিলাম ব্যক্তিগতভাবে আমি নিজে থেকে নিজের স্বইচ্ছায় সেই হোটেলে গেছিলাম। হোটেলটা অনেকই এক্সপেন্সিভ ভাড়া, আমার কাছে প্রায় বিল সবই আছে। ধরে নাও পার ডে ওই তোমার 2000 সামথিং একটু বেশি। আর আমি ওখানে ব্যক্তিগত নিজের মতামতে উঠি, কারণ অনেকেই আমাকে ওই হোটেলের ঘটনা পাঠায়। যে ঘটনাগুলো আমি তোমাদের সাথে আগে একটা কি দুটো শেয়ার করেছিলাম, সেরমভাবেও শেয়ার করিনি। আমি ভেবেছিলাম যদি আমি যাই, আমি তোমাদের অনেক দিন আগে কথা দিয়েছিলাম দীঘা বলো, পুরী বলো, বা এই মন্দারমণি, বকখালি, তারাপীঠ, এরকম যে হোটেলগুলো নাম আমার সামনে আসে, আমি সেই জায়গাগুলো নিজে থেকে ভিজিট করব, তোমাদের আমি জানিয়েছিলাম। সেই প্রক্রিয়াটাই আমি শুরু করেছি। তোমরা অনেকেই বলেছো দিদিভাই তুমি ভূতের যে ভুতুড়ে হোটেল ওগুলোই কেন চাও? আমি মানুষের মুখ থেকে যেই অভিজ্ঞতাগুলো শুনি, তারা কোন হোটেলে আছে, কত নাম্বার রুমে তারা ভিজিট করছে, আমাকে যারা বলে আমি সেগুলো নিজের ব্যক্তিগতভাবে সেই হোটেলগুলো আমি চাই, সেই অভিজ্ঞতাগুলো আমি অনুভব করতে চাই। তো যেরকম আমি যে হোটেলে ছিলাম, অলরেডি অনেক কাউকে আমি নাম এখনও পর্যন্ত জানিয়ে দিয়েছি। তো আমার রুম নাম্বার ছিল 202, 202 নম্বর। আমাকে এর আগেও একজন না, আমি একজনের কথা শুনে একটা হোটেল ভিজিট আমি কখনোই করি না। একটাই হোটেলের মধ্যে যদি তিনজন চারজন আমাকে বলে যে দিদিভাই, যেরকম পুরীতে অনেক হোটেল আছে, যেরকম তোমরা আগেও জেনেছো, সেই হোটেলগুলো আমাকে একজন না, আমাকে বহুজন বলেছে দিদিভাই এই এত 9 নম্বর রুমটা হান্টেড, দিদিভাই এই রুমটা দোতলার একদম কোণে এটা খারাপ। আমাকে যারা যারা বলেছে, আমি খুব সামনে পুরীও যাচ্ছি বলে রাখলাম। আর আমি এমন একটা হোটেলে উঠব যেই হোটেলটা হন্টেড, সারা ওয়ার্ল্ডের মানুষ জানে, শুধু আমি না, গুগলও দিয়ে রেখেছে, সেই হোটেলেই উঠব বলে রাখলাম জেনে শুনে। এবার আমি বলি তারাপীঠের ঘটনাটা। তারাপীঠে যেই হোটেলে আমি আগে থেকেই জানি যে এই হোটেলটা হন্টেড, আমি তারপরেও সেই হোটেলে আমি উঠি, কারণ আমি এক্সপিরিয়েন্সটা নিজের মধ্যে নিতে চেয়েছিলাম। প্রথম দিন রাতেই আমি টের পাই যে আমাকে যারা দুজন এর আগে ঘটনা আর এর আগে রুম নাম্বার আরও একটি ওই হোটেলে রুম নাম্বার বলেছে, তবে আমি 202-এ উঠেছিলাম, কারণ আমার ওঠা নামায় লিফটও আছে, ওখানে লিফটও আছে।
এবার আমি বলি, হোটেলের যারা আছে ওনাদের বিহেভিয়ার মানে এক চুল আমি বলতে পারবো না কোনো অংশে খারাপ। এত সুন্দর বিহেভিয়ার আমি আমার জীবনে অন্য কোনো হোটেলে আমি পাইনি, খারাপ বিহেভিয়ারও পাইনি, কিন্তু এত ভালো ব্যবহার সত্যি কথা বলতে ধারণার বাইরে। প্রথম দিন রাতে আমি বুঝতে পারি যখন রাত প্রায় 12:30 বাজে, গেটে টোকা, গেটে টোকা, টক টক টক, খুব ভালো কথা। তারপর রাতের বেলা জলের কল। হ্যাঁ, আরও একজন কমেন্টে লিখেছো, আমি দেখছিলাম যে দিদিভাই এই ভুতুড়ে হোটেলগুলো জল পড়ার শব্দ হয় কেন? শুধু কি জল পড়ার শব্দই শোনা যায়? এবার আমি তোমাদের ক্লিয়ার করে বলি, আসল ব্যাপারটা হচ্ছে যেখানে কোনো খারাপ জিনিসের অস্তিত্ব আছে সেখানে জল পড়বে, হাঁটা চলার শব্দ হবে, চুরির আওয়াজ হবে, এইগুলো পায়ে নুপুরের শব্দ হবে, এগুলো কি স্বাভাবিক না? একটা হোটেলে যদি খারাপ কোনো জিনিস থাকে তার অস্তিত্ব সে বোঝাবে কি করে? এবার এটাই হচ্ছে আসল কারণ যে জলের শব্দ। যে বলেছ আমি তাকেই বললাম কথাটা, কারণ যখন রাত প্রায় 12:33, মানে 12:30 দিয়ে 12:33, ওই সময় আমি খুব ভালোভাবে কিন্তু শুনতে পারি গেটে নক। তারপর শুরু হলো ঠিক রাত 1:30টার পর জল, মনে হচ্ছে কেউ কল টল চালিয়ে খুব জলের ব্যবহার করছে, খুব ব্যবহার করছে। আমার আস্তে করে চোখটা খুললো, আমি কিন্তু উঠে গেলাম, কারণ আমি কিন্তু সব লাইট অফ করিনি, যথেষ্ট আলো ছিল, কারণ আমি আগেই জানি। যখন গেলাম দেখলাম না কোনো তো জল পড়ছে না, কোনো জলের শব্দও নেই। যখন আমি ওয়াশরুমের গেট খুলেছি, আরও একটি কথা বলবো, এখনও বাকি আছে, শোনো। আমাদের প্রিন্সের সাথে তো অভিজ্ঞতা হয়েছে, প্রিন্স তোমাদের ভূত সত্য চ্যানেলে দিয়েছে। আর যখন আমরা যাই না, প্রিন্স একটা জিনিস নোটিস করে, সেটা হচ্ছে ও বলে, মা আমরা, প্রিন্সও তো জানে বিষয়টা, আমরা ভালো করে রুমটাকে লুক করছিলাম। এবার সবথেকে বড় কথা হচ্ছে আমাদের প্রিন্স কিন্তু খুব ইন্টেলিজেন্ট একটা ছেলে। আমি ওর মা বলে বলছি না, ও থাকতে আমার জীবনে কোনো কিছুতেই আমার এত মাথা ঘামাতে হয় না। যাবতীয় সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এই সোশ্যাল কাজ বাজ, ইউটিউব, যে কোনো জিনিস সব কিন্তু ওই করে। আমি শুধু কোনো প্রবলেম হলে বাবা দেখ বাবা দেখ করে ছুটে যাই, ব্যাস। এছাড়া আমি কিন্তু আর কিছু জানি না।
আর আমার সত্যি কথা বলতে এত কিছু বোঝার মতো সময় নেই, কারণ আমাকে বহু মানুষের কাজ করতে হয়, তাদের পাশে থাকতে হয়। সংসারের কাজ এখন আমি অনেক কমিয়ে দিয়েছি, কারণ হয়ে ওঠে না, পারি না, শরীর দেয় না। আচ্ছা, এবার আমি ঘটনায় ফিরি। প্রিন্স বলল যে মা আয়নাটা দেখো, যে ড্রেসিং আয়নাটা আমরা কি বলবো তোমাদেরকে ফটো সবই দেখাতে পারতাম। ওই যে কালকে যে নতুন ফোন নিয়েছি, মানে সেইগুলো আমাদের আর নেওয়া হয়নি, নাহলে হয়তো দেখাতে পারতাম। এর আগেও ভিডিও দিয়েছি তারাপীঠের, তোমরা দেখেছো, রুমেরও ভিডিওগুলো দিয়েছিলাম, তাও খুঁজবো, যদি পাই অবশ্যই দিয়ে দেবো শেষে। ওই যে আয়নাটার মধ্যে না ঠিক একটু নিচের সাইড করে যেরকম ধরো রক্ত যদি ছিটিয়ে যায়, ব্লাড যদি ছিটিয়ে যায়, তো সেরকম যে একটা ছাপ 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 হয়ে যায়, সেরকম একটা ছাপ, ঠিক আছে। আর রুমটা মনে হচ্ছিল প্রচুর রুম আছে, প্রচুর রুম, বিশাল বড় হোটেল। রুমটা দীর্ঘ মনে হচ্ছিল কয়েক মাস ধরে বন্ধ, জানি না, মনে হচ্ছিল। তারপর যাই হোক, আমাকে প্রিন্স বলল, মা এটা কি বলো তো? আমি বললাম হাত দিস না, টাচ করবি না, দূর থেকে দেখ। তো দেখে আমারও মনে হলো যেন ওখানে কোনো ব্লাড শুকিয়ে গেছিলো, সেইটাকে কোনো অ্যাসিড জাতীয় কোনো কিছু দিয়ে তোলার একটা চেষ্টা করা হয়েছে, তুলেছেও, কিন্তু একটা স্পষ্ট ছাপ, আর যে ধরো ছিটকে গেলে একটা ব্লাড যেরকম একটা হয়ে যায়, সেই ছাপটা কিন্তু রয়ে গেছে। তো আমাকে যখন প্রিন্স বলল, আমি বললাম ছেড়ে দে, যা আছে আছে, কোনো কিছু এখানে দাঁড়িয়ে আলোচনা করিস না। আমরা কিন্তু বিন্দাস মা ছেলে ভালো ছিলাম। এবার রাতের বেলা যখন ওকে কেউ যখন পিঠে মানে কি বলবো খোঁচা দেয়, হ্যাঁ ঠেলা দেয় না, খোঁচা দেয়, কারণ একটা মানে ছুচালো কোনো জিনিস দিয়ে ওর পিঠের মধ্যে গাঁথে, যখন গাঁথে তখন ও আহ করে আমার দিকে ঘোরে। ও ভাবলো মা করছে, ও তো কার্টুন দেখছিল, ও তো অ্যানিমে, আমি এটাও জানি না, অ্যানিমে দেখে, এই যে এইগুলো যারা জানো তারা জানো, এগুলো কোনো কার্টুন না, এগুলো কিন্তু বেশ দাম। এখানে যে জিনিসগুলো আছে না 5 থেকে 6 হাজার, তারও বেশি হবে এই জিনিসগুলো। ওর শখ, ও এই এদের ক্যারেক্টার ভালোবাসে, দেখে। আমি যখন জাগনা ছিলাম তখনই কিন্তু ও হাসছিল, খুব হাসছে। আমি ওকে বললাম ঘুমিয়ে পড়, আমি কখন ঘুমিয়ে পড়েছি জানি না। তো প্রথম দিন রাতে আমাকে তো আবার উঠতে হয়, আমি 11টা মোটামুটি জেগেছিলাম, তারপরে মোটামুটি একবার 1:30টার দিকে উঠি, তারপরে আমি ঘুমিয়ে পড়ি। এইবার সব থেকে বড় কথা হচ্ছে ও তাকিয়ে যখন দেখে কিছু নেই, কিন্তু ঘরের যে বাতাবরণ যেটা থাকে, বিশ্বাস করবে না, আমিও দেখেছি। যখন ও জাগনা অবস্থায় রুমের ওই অবস্থা দেখেছে, তখন আমি ঘুমাচ্ছিলাম, কিন্তু আমি যখন উঠি তখন বাজে হচ্ছে 3:30। আমি উঠি 3:30-এর সময়। আমি সকালবেলা মন্দিরে যাব পুজো দিতে। আমি যখন উঠি, বিশ্বাস করবে না, তখন ওই যে রুমের একটা পরিবেশ একটা অন্যই রকম ছিল, অন্যই রকম, মানে আমি বলে বোঝাতে পারবো না, যারা ফেস করেছো তারা জানো, বোঝাতে পারবো না, একটা অন্যরকম ছিল। যাই হোক, কোনো রকম গন্ধ অনুভব করতে পারিনি, কারণ ঠান্ডা লাগার জন্য আমার নাক বন্ধ ছিল। প্রিন্সেরও ঠান্ডা লেগেছে, প্রিন্সেরও অতটা মানে কোনো রকম গন্ধ পাইনি। তবে এই কথা কেন বললাম জানো, ওই হোটেলে যারা যারা গেছে, 202 নাম্বার রুমে ছিল, তারা বলেছে দিদিভাই একটা মাছ ভাজার গন্ধ বেরোয়, সব সময় একটা মাছ ভাজার গন্ধ বেরোয়। এবার বলতে পারো আশেপাশে দোকান আছে, হতে পারে কোনো জায়গায় ওখানে তো রান্না করে লোকে খায়, হতে পারে ভাজে, কিন্তু রাতের বেলাও মাছ ভাজবে? কাজ তো বন্ধ, সবই তো বন্ধ, বাইরে দিয়ে এসেও কি মাছ ভাজার গন্ধ ঘুরবে? সব সময় কি রুমের মধ্যে মাছ ভাজারই গন্ধ বেরোবে? এটা কি করে পসিবল হয়? কখনোই হবে না। এরকম অনেকই জিনিস ওই রুমে হয়েছে। এবার বলি, আমরা যেদিন শ্মশানে গেছিলাম, তো প্রিন্স সেদিনকে বলল, মা জুতো খুলতে হবে, ও তো সবসময় বুট পরে থাকে। বলল আমি আর যাব না, তুমি যাও। আমি বেশ রাতের বেলা একাই শ্মশানে আমি যখন প্রবেশ করছিলাম, অনেকেই অনেক রকম কাজ করছে, আমরাও করেছি, তোমরা জানো। যাই হোক, আমরা যখন যাচ্ছিলাম ওখান থেকে, তখন বিশ্বাস করবে না, ওখানে সত্যি বলে না, তারাপীঠ সিদ্ধপীঠ, একটা অলৌকিক শক্তি, অলৌকিক ক্ষমতা তারাপীঠে আছে, এটা আমি মানি। আমি তারাপীঠ থেকে আসার পর গতকাল বিকেলে আমার আবারও মন টানছে আমি তারাপীঠ যাই, জানি না কেন আমার আবারও মন টানছে যে আমি ছুটে চলে যাই। আমার কোনো অসুবিধা নেই, আমি চলে যেতে পারি, কিন্তু আমার শরীরটা খারাপ, আর অনেক তোমাদের কাজ আছে। দেখো মন টানছে বলে আজকে সকালে এক ভাই তারাপীঠে থাকে, ওদের আশ্রম আছে, সে ভাই আমাকে বলছে যে আপনি তারাপীঠে এসেছিলেন দিদিভাই, সামনে আমাদের ওখানে ওই ভান্ডারা আছে, আপনি আমাদের এখানে আসুন। আমি যাব যাব করছি, হয়তো আমি তখন যেতে পারবো না, এবার সবই মায়ের ইচ্ছা। এবার শ্মশানের কথা বলি, আমি যখন শ্মশানে যাচ্ছি বিশ্বাস করবে না, একা তো, আমার মনে হচ্ছে আমার পেছনে কেউ আসছে, মনে হচ্ছে আমাকে কভার করে সে আমাকে ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তো আমি দেখলাম অনেকক্ষণ ধরেই না। রাতের বেলা শ্মশানে যেখানে যেখানে কাজ হয় মূলত সেখানেই মানুষ রয়েছে, পুরো শ্মশান চত্বর ফাঁকা। আর তখন শ্মশানে কিন্তু চিতা পুড়ছে, চিতা পুড়ছিল, বেশ ধোয়া, চিতা পুড়ছে, বেশ ধোয়ার গন্ধ। আমি কিন্তু একা, আমার শরীরের ভেতর থেকে এমন একটা লাগছে, মানে এখন বললে হয়তো তোমরা কি ভাববে আমি জানি না, বা আমি যে ঘটনা রেকর্ড করছি আমি তারা মায়ের মানে কথা বলে তাকে সাক্ষী রেখে বলছি, বাড়ির লোক হয়তো শুনলে অবাক হবে, জানি না। তোমাদের দাদাভাই বলে যে তুমি কি আর সংসার করবে না, হয়তো সন্ন্যাস নিয়ে আগামী কোনো সময় হয়তো তুমি ছেড়ে চলে যাবে, ঘর দিয়ে বেরিয়ে যাবে, জানি না। একটা সময় ছিল আমাদের এখানে ব্যারাকপুরের রাসমণি ঘাটে যখন যেতাম, চিতাপুর তো আমরা অনেক দূর থেকে নাকে চাপা দিয়ে, এইটা হয়তো আমরা সচরাচর সাধারণ মানুষ সবাই করি, যেতাম বা যাইও। কিন্তু আমি যে তারাপীঠ মহাশ্মশানে গেছি, আমি একা একা, আমাকে বলছে ওখানে দুজন লাল পোশাক পরা সাধু বাবা দাঁড়িয়েছিলেন, আমাকে বলছে যা মা যা, চিতা পুড়ছে, শ্মশান দিক ঘুরে আয়। আমি কিন্তু শ্মশানের গেটের সামনে, তোমরা তারাপীঠ যারা গেছো জানো, পেছন দিক দিয়ে আমি কিন্তু ওখানে গিয়ে দাঁড়িয়ে আছি, ভিতরে আমি যাইনি, কারণ দেরি হচ্ছে ছেলেটার জন্য। ও যদি রুমে থাকতো হয়তো আমি শ্মশানে গিয়ে ঘুরে বেড়াতাম ভিতরেই। কিন্তু একটা জিনিস আমি মন থেকে বলছি আজকে, চিতা পোড়ার যে গন্ধটা আমার কিন্তু বেশ ভালো লাগছিল। একটা সময় ছিল যে আমি ঘৃণা পেতাম, ইস মানুষের মৃতদেহ পুড়ছে, তার যে শরীরের মানে সেই একটা দুর্গন্ধ পুড়ছে, মানুষের মাংস তার গন্ধ পাচ্ছি, মানে এটা মানে সবাই ঘৃণা পায় সবাই, কিন্তু আমার ভালো লাগছিল, আমার কোনো কষ্ট হচ্ছিল না। আমার যেন শরীরটা ভিতর থেকে না কীরকম হচ্ছিল আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, জানি না। জানি না, ভয় তো আমার কোনোদিন কোনো কিছুতেই লাগে না, না আমি কোনো মানুষকে ভয় পাই, না আমি ভূত পেত ভয় পাই, আমি কাউকেই ভয় পাই না। যাই হোক, সম্মান করি সবাইকে। তারাপীঠের ঘটনা আরও অনেক আছে, বলবো আস্তে আস্তে বলবো। আর রুমে যেটা হয়েছে, রুমে আমি খুব ভালো করে বুঝতে পারতাম, যখন বাইরে যেতাম পিনস, আমি যখন বাইরে দিয়ে যখন রুমে এসে ঢুকতাম তখন একটা রুমটা অন্যরকম লাগতো, মনে হতো আমরা বেরিয়ে যাওয়ার পর রুমের মধ্যে কেউ না কেউ এসে ছিল।
একবার না অনেকবার প্রিন্স আমি বাইরে বেরিয়েছি, আবার ঢুকেছি, এমনকি ইচ্ছাকৃত, আমি কিন্তু খুব জেদি, খুব জেদি, ইচ্ছাকৃত আমি মাংস রান্না করিয়েছি ওখানে, কচি পাঠা সবাই খাও জানি গেলে পারে ওখানে আমি রান্না করিয়েছি। প্রথম দিন নিয়ে এসেছি আমি হোটেলে, রাত 11টার সময় ছেলে আমি বসে খেয়েছি, খুব ভালো লেগেছে। আমরা মা ছেলে 500 মাংস আমাদের জন্য এনাফ, আমরা দুজনে খেয়েছি। রুটি এনেছি 10টা, খেতে তো পারিনি, পাতলা পাতলা রুটি তাও খেতে পারিনি। পরের দিন আবার মাংস রান্না করিয়েছি, জানি না একই লোকের কাছে দিয়ে মাংস রান্না করালাম। পরের দিন খুব ভালো করেই উনি করে দিলেন, বয়স্ক এক দাদা, কিন্তু আমরা মাংস খেতে পারলাম না, কারণ মাংসগুলো জানি না উনি ওরমই হয়তো রান্না করেছেন কি কি জানি না, এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল, মাঝে মাঝে পাচ্ছিলাম না, মানে ছাড়ছিল ধরছিল, কিন্তু মাংসগুলো এতটাই শক্ত, এতটাই শক্ত মাংস, আমি জানি না ওনারা ওখানে প্রফেশনাল রান্না করেই ওনাদের পেট চলে, ওনারা ওরকম রান্না আগের দিন করলো না, পরের দিন কি করে দিয়েছিল না, এটাও কোনো অলৌকিক কি ভৌতিক আমি জানি না। সেই মাংস টেনে দাঁত খুলে চলে আসবে হাতে, মাংস ছিঁড়তে পারলাম না, সেই মাংস ফেলে দিলাম। লাস্টে আমরা হোটেলে আবার রাতের বেলা খাবার অর্ডার করি, করে আমরা খাই। এই যে ঘটনাগুলো এক একটা ওয়ার্ড শুনলে সব কটা কিন্তু সত্য বাস্তব ঘটনা যা ঘটেছে বললাম। যাই হোক প্রিয় দর্শক বন্ধুরা, বাড়িতে কিছু লোকজন এসছে, কিছু জিনিস কেনার কথা হচ্ছিল, ওই ঘরে আছে। এখনের মতো ঘটনাটা এখানেই শেষ করব। যেই ঘটনার যেই বর্ণনা দিলাম সবটাই সত্যি। আর তোমরা অনেকেই হোটেলের নাম অলরেডি জেনে গেছো। আমি চাইবো না তোমরা ওখানে কেউ যাও, কারণ সবার ক্ষমতা সব রকম কিন্তু হয় না, ঠিক আছে? চলো তোমাদের নামগুলো দেখি কালকে কারা কারা কমেন্ট করেছো, দিয়ে আজকের মতো ঘটনাটা এখানে ইতি করব। চলো তাড়াতাড়ি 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 তোমাদের নাম বলি। প্রথমে স্বপ্না বাজাল দিদিভাই, তারপর দেবস্মিতা চক্রবর্তী, কৌশিকী ঘোষ, সৌমিক সরকার, স্বর্ণালী ব্যানার্জি। স্বর্ণালী ব্যানার্জি পরপর দুটো কমেন্ট করেছো আসানসোল থেকে, তারপরে তিনটে কমেন্ট করেছো। তারপর রীতা দে বলেছো ঘটনা আর ফোন দুটোই খুব সুন্দর হয়েছে, অনেক ভালোবাসা নিও। তারপর রত্না সরকার, তারপরে কমেন্ট করেছো SK Kalim দাদা ভাই, গৌরী দে, গেমার শুভ, পায়েল মণ্ডল, গৌরী দে, রাজীব জাসওয়াল, বাবলি মল্লিক, স্বপ্না রাউত, Samima Samros, Anika Murmu, Pinki Mondal, Tapasi, Tina Acharya, Kishanu Manna, Jayashree Ghosh, Amrita Sarkar, Piyali Bhardwaj পরপর দুটো কমেন্ট করেছো। শুভঙ্কর ঘোড়ই কমেন্ট করেছো, দিদিভাই ঘটনাটা দারুণ ছিল। চলো এখনের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল অবশ্যই দুপুর 2টোয়, সরি দুপুর 3টে আমাদের সোনা কথায়, আর রাতে বেঙ্গলি ব্লগার সোনা ঠিক 10:30। এখনের মতো tata, good night, love you all.